সুপ্রিয় দর্শক, একের পর এক গুরুত্বপূর্ণ মামলা যখন সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে, যখন বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ছে, তখন সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পদক্ষেপের পর রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পদক্ষেপের পরই প্রতিক্রিয়া দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা, যা একেবারে নজিরবিহীন ঘটনা। ঠিক কি হয়েছে দর্শক, আপনাদেরকে জানাবো। কিন্তু আপনারা জানেন, একের পর এক গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে পিছিয়ে যাচ্ছে। আপনারা যদি দেখেন, সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় 14 বার পিছিয়ে গিয়েছে। সেই মামলাটির আজও নিষ্পত্তি হয়নি, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, 26,000 চাকরি বাতিলের মামলাটা আপনারা দেখুন। লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায় দুর্নীতির কারণে। সেই থেকে 26,000 চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। যদিও সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরে এই মামলার শুনানি শেষ হয়েছে বা মামলাটি নিষ্পত্তি হয়েছে, কিন্তু রায়দান এখনও স্থগিত রেখেছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এখনও কিন্তু 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ সুপ্রিম কোর্টের হাতেই ঝুলে রয়েছে, অর্থাৎ এই মামলাটিও এখনও পর্যন্ত নিষ্পত্তি হয়নি। এছাড়াও আরজিকরের মতো একটি নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা, যে ঘটনার তদন্তভার স্বতঃপ্রণোদিতভাবে হাতে নিয়েছিল সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, কিন্তু সেই মামলা নিয়েও নানান রকম অভিযোগ তুলেছে নির্যাতিতার মা এবং বাবা। এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার, যা নিয়ে বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। এক কথায় সরকারি কর্মচারীদের যে ন্যায্য অধিকার, ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলা নিয়ে একেবারে হতাশ হয়ে পড়েছে সরকারি কর্মচারীরা। আর এই আবহে সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে নিয়ে একটি ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এবার থেকে নির্বাচন কমিশন নিয়োগের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের বিচারপতিদের আর কোনো ভূমিকা থাকবে না। তবে এই বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আরও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। ঠিক কী হয়েছে দর্শক দেখুন, সিএজি নির্বাচন প্যানেলে ভারতের প্রধান বিচারপতির অন্তর্ভুক্তির দাবিতে দায়ের করা একটি আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে নোটিশ জারি করেছে। এই আবেদনটি একই বিষয়ে ইঙ্গিত ইতিমধ্যেই দায়ের করা একটি আবেদনের সাথেও যুক্ত করা হয়েছে। NGO Centre for Public Interest লিটিগেশন কর্তৃক দায়ের করা এই আবেদনে প্রধানমন্ত্রীর সুপারিশে সিএজি নিয়োগের বর্তমান ব্যবস্থার বিরোধিতা করা হয়েছে। অর্থাৎ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার যে পদক্ষেপটি নিয়েছে, সেই পদক্ষেপের তীব্র বিরোধিতা করেছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, আগে নির্বাচন কমিশন নিয়োগ করত দেশের বিরোধী দলনেতা এবং প্রধানমন্ত্রী, এছাড়াও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কিন্তু নরেন্দ্র মোদী সরকার এইখান থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়েছেন। এখন থেকে নির্বাচন কমিশন নিয়োগ করবে প্রধানমন্ত্রী, দেশের বিরোধী দলনেতা এবং দেশের আইনমন্ত্রী। তবে এর তীব্র বিরোধিতা করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। আবেদনে সিএজি নিয়োগের জন্য একটি স্বাধীন প্যানেল গঠনের দাবি করা হয়েছে। এই প্যানেলে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং ভারতের প্রধান বিচারপতিকে অন্তর্ভুক্তি করার দাবি উঠেছে। সিপিআইএল এর আবেদনে বলা হয়েছে যে বর্তমানে প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি সিএজি নিযুক্ত করা হয়। এই পদের গুরুত্ব বিবেচনা করে এর জন্য একজন যোগ্য এবং নিরপেক্ষ ব্যক্তিকে নির্বাচন করা অপরিহার্য। তাই সুপ্রিম কোর্টের উচিত প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সমন্বয়ে গঠিত একটি কমিটির মাধ্যমে সিএজি নির্বাচনের নির্দেশ দেওয়া। বিচারপতি সূর্যকান্ত এবং এন কে কোটেশ্বর সিং এর একটি বেঞ্চ প্রাথমিকভাবে আবেদনের সাথে দ্বিমত পোষণ করে বলেছিল যে সিএজি নিয়োগের বিষয়ে সংবিধানের 148 অনুচ্ছেদে যা লেখা আছে তা আদালত পরিবর্তন করতে পারে না। সিএজির নিরপেক্ষতা এবং স্বাধীনতা নিয়ে গণপরিষদে যথেষ্ট বিতর্ক রয়েছে। সিএজির পদকে যে কোনো প্রভাবমুক্ত রাখার জন্য সংবিধানে বলা হয়েছিল যে এই পদে অধিষ্ঠ ব্যক্তিকে কেবল সুপ্রিম কোর্টের বিচারকের মতো প্রক্রিয়ার মাধ্যমেই অপসারণ করা যেতে পারে। এখন তাদের নির্বাচন প্রক্রিয়ায় পরিবর্তনের দাবি করা সংবিধানের পুনর্লিখনের সমতুল্য হবে। এর জবাবে আবেদনকারীর পক্ষে উপস্থিত আইনজীবী প্রশান্ত ভূষণ বলেন যে সাম্প্রতিক অতীতে সিএজির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। সিএজি নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ কমিটির দাবিকে সংবিধানের পুনর্লিখন বলা যাবে না। একটি কমিটি গঠনের মাধ্যমে নির্বাচন সংবিধান প্রণেতাদের চেতনার সাথে সঙ্গতিপূর্ণ হবে। সেখানে তারা একটি নিরপেক্ষ সিএজি কল্পনা করেছিল। প্রশান্ত ভূষণ বলেন, সুপ্রিম কোর্ট সিবিআই পরিচালক এবং নির্বাচন কমিশনের নির্বাচনের জন্য একটি কমিটি গঠনেও নির্দেশ দেয়। এক্ষেত্রে এটি করা উচিত। অবশেষে বিচারকের আবেদনের ওপর একটি নোটিশ জারি করতে সম্মত হন। প্রশান্ত ভূষণ তাকে আরও বলেন যে 2024 সালের জানুয়ারিতে প্রাক্তন ডেপুটি সিএজি অনুপম কুলশ্রেষ্ঠর এর দায়ের করা একটি একই ধরনের আবেদনের ওপর সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত নোটিশ জারি করেছিল। তারপর থেকে আবেদনটির আর শুনানি হয়নি। কেন্দ্র ও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এরপর বিচারকরা উভয় আবেদনের একসাথে শুনানির সিদ্ধান্ত নেন। উল্লেখ্য, অনুপম কুলশ্রেষ্ঠের আবেদনে প্রধানমন্ত্রী, লোকসভার স্পিকার, বিরোধী দলনেতা, সংসদের পাবলিক অ্যাকাউন্টেন্টস কমিটির চেয়ারম্যান এবং ভারতের প্রধান বিচারপতির সমন্বয়ে গঠিত কলেজিয়ামের মাধ্যমে সিএজি নির্বাচনের দাবি করা হয়েছে। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পদক্ষেপের পর গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কারণ আগে নির্বাচন কমিশনকে নিয়োগ করত দেশের প্রধানমন্ত্রী, দেশের বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কিন্তু এবার কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে যে পদক্ষেপটা নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের ওপরে, সেটা হচ্ছে এবার দেশের নির্বাচন কমিশনকে নিয়োগ করবে প্রধানমন্ত্রী, দেশের বিরোধী দলনেতা এবং যিনি দেশের আইনমন্ত্রী। এখান থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া হয়েছে। এই গুরুত্বপূর্ণ কঠোর পদক্ষেপটাই কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিদের ওপরে নিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই নিয়ে গোটা রাজ্য রাজনীতি তো বটেই, একেবারে গোটা দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। বিরোধী দলগুলো এর তীব্র বিরোধিতা করেছে। দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পদক্ষেপ আপনাদেরকে কেমন লেগেছে? তিনি ঠিক করেছেন না ভুল করেছেন? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।